পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে গুসকরা বাসস্ট্যান্ডে পালিত হল রাখি বন্ধন। এদিন গুসকরা পৌরপ্রধান কুশল মুখার্জি সহ কাউন্সিলরদের উপস্থিতিতে গুসকরা বাসস্ট্যান্ডের পথে চলতি সকল ধর্মের মানুষের হাতে রাখি পরিয়ে রাখি বন্ধন পালন করল। সুজিত বর্মনের রিপোর্ট, sristi sakal news Bangla.
সহযোগিতায় রাখি পূর্ণিমার যে ভ্রাতৃত্বের বন্ধন, সেই অনুষ্ঠান।
কিছু কথা বলার জন্য আমি ডেকে নিচ্ছি মাননীয় কাউন্সিলর শ্রী সাধনা কোনার মহাশয়কে। এই আশা রেখে আজকের অনুষ্ঠান থেকে।